কুয়ালালামপুরে এসে যখন পেট্রোনাস টুইন টাওয়ার আর বুকিত বিনতাংয়ের ভিড়ে একটু অন্যরকম কিছু খুঁজছিলাম, তখনই শুনলাম সালোমা ব্রিজের কথা। তাই আমি এবার রওনা দিলাম সালোমা ব্রিজের দিকে। কেএলসিসি থেকে হেঁটে যেতে প্রায় মিনিট পাঁচেক সময় লাগে। ব্রিজটার কাছে আসতেই মনটা ভরে গেল। দিনের বেলা এটা দেখতে সাধারণ মনে হলেও রাতে রূপ সম্পূর্ণ পাল্টে যায়। শহর জুড়ে শুধু আধুনিকতার ছোঁয়া থাকলেও এই ব্রিজটা যেন ঐতিহ্য আর আধুনিকতার এক দারুণ মেলবন্ধন। ব্রিজটা শুধু সুন্দরই নয়, এটা কাম্পুং বারুর মতো ঐতিহ্যবাহী এলাকা থেকে কেএলসিসির মতো আধুনিক জায়গায় হেঁটে আসার পথ অনেক সহজ করে দিয়েছে। ব্রিজ থেকে পেট্রোনাস টুইন টাওয়ারের দৃশ্যটা অসাধারণ। রাতে আলো ঝলমলে টাওয়ারের ছবি তোলার জন্য এটা একদম পারফেক্ট একটা স্পট। আমি যেহেতু দিনের বেলায় গিয়েছিলাম, তাই রাতের অসাধারণ সৌন্দর্য আপনাদের দেখাতে পারলাম না এখন। তবে খুব শীঘ্রই এই ব্রিজের রাতের সৌন্দর্য দেখতে পারবেন। যদি কুয়ালালামপুর আসেন তাহলে সন্ধ্যাবেলা সালমা ব্রিজ দেখতে ভুলবেন না কিন্তু, এটা আপনার ভ্রমণকে আরও স্মরণীয় করে রাখবে।